আসসালামু আলাইকুম, Laser Skin and Hair Center থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সেন্টারে সাগর খান নামে একজন পেশেন্ট আসছেন, যিনি গত সপ্তাহে, গত 21 দিন আগে একটা সেশন করে গিয়েছেন পিআরপির জন্য। আমরা একটু তার সাথে কথা বলবো যে পিআরপি করে তার এখন কি অবস্থা। তো ভাইয়া কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আপনার এই যে হেয়ারের সমস্যার কারণে আমাদের সেন্টারে আসছেন, তো এখন কি অবস্থা একটু বলেন।
হ্যাঁ, আমি প্রথম ফার্স্ট মিট করি হৃদয় ভাইয়ের সাথে 21 দিন আগে। তো প্রথম সেশন নেওয়ার পর থেকেই আমার চুল পড়াটা অনেকটাই কমে গেছে। আর পাশাপাশি দেখতে পাচ্ছি আমার চুলটা আগের চেয়ে একটু মোটা হয়েছে। So I think it's better before I came here.
হ্যাঁ, thank you. আসলে উনি প্রথম সেশনে কিন্তু যখন আসছিল তখন হেয়ার ফলটা অনেক বেশি ছিল। আজকে দ্বিতীয় সেশন, তবে মোটামুটি ওনার কথা অনুযায়ী যে চুলের যে পড়াটা সেটা কমে গেছে এবং আগের চেয়ে চুলটা একটু মোটাও হয়েছে।
জি।
তাই ইনশাল্লাহ আমরা আশা করছি যে আরও কয়েকটা সেশন পার হলে আরও বেটার রেজাল্ট আসবে।
জি।
ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ। Thank you.